ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে, এই প্রবাদটা নিশ্চয়ই শুনেছেন অনেকে। মানুন অথবা না মানুন, ক্রিকেটারদের ক্ষেত্রেও কথাটা অনেকটা একই রকম। একজন ক্রিকেটার যেখানেই যে অবস্থায় থাকুক না কেন ক্রিকেট থেকে দূরে থাকতে পারে না। উদাহরণ হিসেবে ধরতে পারেন ইবাদত হোসেন চৌধুরীর কথা। ইনজুরিতে থাকা ইবাদতের জন্য বোলিং করা এখনও কঠিন, কিন্তু ক্রিকেট থেকে দূরে থাকা মুশকিল এই পেসারের জন্য। এই কারণেই তো ব্যাট বগল দাবা করে হাজির ইবাদত, সঙ্গী পেয়েছেন রিশাদ হোসেনকে। ক্যারিয়ারের সবকিছু যখন ঠিকঠাক চলছিল তখনই ইনজুরিতে পড়েছিলেন ইবাদত। ইনজুরিতে পড়ার পর পেরিয়ে গেছে এক বছরের বেশি, কিন্তু ইবাদত এখনও মাঠে ফেরার মতো ফিট হয়ে ওঠেননি। কিন্তু ইতোমধ্যেই রিহ্যাব শুরু হয়ে গেছে এই পেসারের, তারই অংশ হিসেবে মাঠে আসা শুরু করেছেন ইবাদত। দিন কয়েক হলো শুরু করেছেন ব্যাটিং। পেসার ইবাদতের এই মুহূর্তে বোলিং করার মতো অবস্থা না থাকলেও ব্যাটিং করতে মানা নাই। এ কারণেই রিশাদের বোলিংয়ে ইবাদতকে ব্যাটিং করতে দেখা যাচ্ছে দিন কয়েক ধরেই। এতে করে ইবাদত যেমন ধীরে ধীরে প্রস্তুত হচ্ছেন পুরোদমে, একই সাথে বাড়ছে ইবাদতের ব্যাটিং সামর্থ্য। ইনজুরির সাথে লড়তে থাকার সময়টা যে কোনো ক্রিকেটারের জন্যই চরম হতাশা এবং একাকিত্বে ভরা থাকে। ইবাদতের জন্য এ সময় রিশাদকে পাশে পাওয়া তাই আশীর্বাদ স্বরূপ বলা যেতে পারে। দুজনের ব্যাটে বলের সেশনটা অবশ্য একেবারেই পানসে হয়নি। রিশাদ বোলিং করছিলেন গা গরমের জন্যই, কিন্তু ইবাদতের খেলা বড় বড় শট জানান দিয়েছে তাকে দুর্বল ব্যাটার ভাবার কারণ নাই কোনো। বেশ কিছুক্ষণ ইবাদতের নেটে বোলিং করার পর মিরপুরের ইনডোর ত্যাগ করেন রিশাদ হোসেন। পরবর্তীতে একাডেমি মাঠের দিকে যান এই লেগ স্পিনার। সেখানে বিসিবির নিয়োজিত লেগ স্পিন কোচের সাথে প্র্যাকটিস সেশন শুরু করেন রিশাদ। গেল টি-20 বিশ্বকাপে অন্য সব স্পিনারদের চেয়ে বেশি বল ঘুরিয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন রিশাদ। রবিবারের প্র্যাকটিস দেখে মনে হয়েছে এবার নিজের তুনে নতুন তীর যোগ করতে চাইছেন রিশাদ। লেগ স্পিন কোচের সাথে রঙান বা গুগলি অনুশীলন করতে দেখা গেছে এই স্পিনারকে। এছাড়াও কোচের সরাসরি তত্ত্বাবধানে একই জায়গায় বারবার বল ফেলে স্পট বোলিংও অনুশীলন করেছেন রিশাদ। জুনের বিশ্বকাপের পর আর মাঠে নামা হয়নি রিশাদের। এরই মাঝে তারকা খ্যাতি পেয়েছেন, নিজের জীবনে দ্বিতীয় অধ্যায়ও শুরু করেছেন রিশাদ। অর্থাৎ কোনো সন্দেহ নাই যে রিশাদের দায়িত্ব বেড়েছে বই কমেনি। এ কারণেই রিশাদ আবার যখন প্রতিযোগিতামূলক ক্রিকেটে নামবেন তখন থাকবে ভালো করার চাপ। বলতে পারেন সেই চাপ সামলিয়ে আবার ভয়ানক হয়ে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছেন রিশাদ। পাকিস্তান শাহিনসের বিপক্ষে 3 ওয়ানডে খেলতে পাকিস্তান যাবেন। দেখার বিষয় সেই সিরিজে নতুন কিছু প্রয়োগ করতে পারেন কিনা রিশাদ হোসেন। এদিকে ইবাদতকে ঠিক কবে দেখা যাবে মাঠে তা নিশ্চিত নয় এখনও। আপাতত ভারতের বিপক্ষে 2 টেস্টের সিরিজে ইবাদতকে দেখতে পাওয়ার একটা সম্ভাবনা আছে। কোনো সন্দেহ নাই যে ইবাদত নিজেও সেই লক্ষ্যেই তৈরি হচ্ছেন। Faisal Habib, Cricfrenzy.